ওঠো।
ম্যাডাম চিপস নেবেন?
দাম কত?
ম্যাডাম 10 টাকা।
আচ্ছা, আপনার সবগুলো চিপসের দাম কত?
ম্যাডাম আপনি আমার লগে মস্করা করতেছেন?
না না, মজা করছি না, আমি আপনার সবগুলো চিপসই নিব। দাম কত?
হ্যাঁ ম্যাডাম আপনি সত্যি কইতাছেন আমার সবগুলা চিপ নিবেন? আমার সবগুলা চিপসের দাম 200 টাকা।
আচ্ছা টাকা দাও তো।
হ্যাঁ নাও।
এই নিন।
ম্যাডাম সকাল থেকে একটা টাকাও বনি করি নাই, আমার কাছে খুচরা কোনো টাকা নাই।
আমাদের কাছেও তো খুচরা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি এইখানেই দাঁড়ান 2টা মিনিট, আমি এখন এই বাংতি টাকা নিয়ে আইতাছি। এই নেন। ম্যাডাম ম্যাডাম তো এনেই আসিল, কই গেল? মনো ম্যাডাম চলে গেছে, আমি আরো টাকা বাংতি করে নিয়ে আইলাম। আমি আগেই বুঝছিলাম ম্যাডাম আমার লগে মস্করা করতেছে, বলে এতগুলা চিপস কেউ নিতে চায় একসাথে, গরিব মানুষের নিয়ে সবাই মস্করা করে।
অনেক মজা হয়েছিল কালকে কিন্তু।
ম্যাডাম ম্যাডাম চিপস নিবেন?
আবার না, চিপস নিব না, আবার কিন্তু আমরা মজা করব।
ম্যাডাম চিপস না নিলেন ভালো, এই দেখেন ভালো বিস্কিট আছে, ভালো কেক আছে, নেন না ম্যাডাম।
বললাম না আমি নিব না।
এগুলো সবই ভালো কিন্তু নেন না।
এই ফোনটা রাখতো। এই ছোট লোকের বাচ্চা, তোকে যে আমি বারবার করে বলছি আমি চিপস নিব না, আমি চিপস নিব না, তারপরেও আমাকে কেন ডিস্টার্ব করছিস? আর তোর মতো এই ফকিন্নির চিপস আমি খাবো? তুই জানিস আমি কি খাই? আমি এই ফুটপাতের কোনো খাবার খাই না। তোকে এতবার করে বলা সত্ত্বেও তুই আমাকে ডিস্টার্ব করছিস। দাঁড়া, তোর চিপস তোকেই খাওয়াচ্ছি। সর এখান থেকে। তোদের মতো ফকিন্নিদের না এটাই করা উচিত, ছোট লোকের বাচ্চা কোথাকার।
ম্যাডাম ওই দিন আমার ঠকানি কি খুব দরকার আছিল? আমি জানতাম গরিব সবাই ঠকায়। ম্যাডাম আপনারা দেখে খুব ভালো মানুষ মনে করছিলাম, আমি ভাবছিলাম আমার চিপগুলা সত্যি সত্যি আপনি সবগুলাই নিয়ে নেবেন, কিন্তু নিলেন না, আমার ফাঁকি দিয়ে চলে গেলেন। আপনার চিপগুলো নেবেন না, তাহলে আমার মিশামিশি কেন লাগে আশা দিছিলেন?
না না খালা, আমি আপনাকে ঠকাইনি, আপনি যেটা ভাবছেন এরকম কিছুই না। আসলে সেদিন আপনি যাওয়ার পরে হয়েছিল।
কি ব্যাপার, ফোন দিল কি আবার?
হ্যালো, কি, মার অবস্থা ভালো না? আমি এক্ষুনি আসছি, দাঁড়ান। এই তাড়াতাড়ি বাইক ছাড়ো, হসপিটালে যেতে হবে, মার অবস্থা নাকি খারাপ।
কি হয়েছে?
তবে খালা, আপনাকে ধন্যবাদ জানাই।
আমারে আবার কি ধন্যবাদ জানাবেন ম্যাডাম?
আসলে ধন্যবাদটা এই জন্য যে, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি ডাক্তার রাঙা বলছি।
ও ডাক্তার সাহেব, আমার মার এখন কি অবস্থা?
দেখুন, আপনার মার এমন রোগ হয়েছিল যার চিকিৎসার থেকে মানুষের দোয়ার প্রয়োজন বেশি ছিল। আপনার মার জন্য এমন কেউ হয়তো খাস দিলে মন থেকে কেউ দোয়া করেছেন, যার উসিলায় আল্লাহ তাআলা আপনার মাকে সুস্থ করে দিয়েছেন।
তার মানে আমার মা এখন সম্পূর্ণ সুস্থ আছে?
হ্যাঁ, আপনার মা এখন সুস্থ।
ঠিক আছে, thank you sir.
Madam আপনি সত্যি কইতাছেন আমার সবগুলো চিপ নিবেন? আল্লাহ, আমি তোমার কাছে খাস দিলে মন থেকে দোয়া করতেছি, এই ম্যাডামের পরিবারে কোনো কারো যেন অসুখ না হয়, কারো কোনো বিপদ যেন না হয়। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। ম্যাডাম আপনি একটা মিনিট এখানে দাঁড়ান, আমি টাকা পাংতি করে নিয়ে আইতেছি।
এবার বুঝলেন তো?
হ বুঝছি। ম্যাডাম আজকে কি চিপ নিবেন?
হ্যাঁ, আজকে আমি আপনার চিপস, বিস্কিট সব কিছু রেখে দিব। এই নিন 1000 টাকা।
ম্যাডাম আজকেও তো আমার কাছে খরচা নাই।
খুচরা দিতে হবে না, পুরোটাই আপনি রেখে দিন।
সত্যি কইতাছেন ম্যাডাম, এই টাকায় সবগুলো আমি নিমু? ম্যাডাম জানেন আপনার এই টাকা পাইয়া আমার কত বড় উপকার হইল। আমার ঘরে না চাল ডাল নাই, এই টাকা দিয়ে আমি চাল ডাল কিনবো। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ওই বাচ্চার মুখে ভাত দিতে পারবো। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন অনেকদিন বাইসে থাকেন। ম্যাডাম এখন আমি যাই।
ঠিক আছে। আল্লাহ আমাকে এতটুকু তৌফিক দান করো যাতে করে আমি এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।